আমি আর কেয়া বেরিয়ে পড়লাম গণেশ ঠাকুর দেখবো বলে। সকালে রোদের জন্য সেরকম না বেরোলেও ভেবেছিলাম রাতের বেলা বেরোবো। আর সামনেই আমাদের কম্পিটিশন, তাই এখন প্রতিদিনই প্র্যাকটিস হচ্ছে, আর তার জন্যই ঠাকুর দেখতে আসতে অনেকটাই লেট করে ফেলেছি। প্র্যাকটিসের পরে চলে এসেছিলাম সোজা একেবারে কেয়াদের পাড়াতে। আমি তো ভেবেছিলাম প্যান্ডেলটা বন্ধই হয়ে যাবে, রাত অনেকটাই হলো, একেবারে ফাঁকা আশেপাশটা। সকালবেলা বা সন্ধ্যাবেলাতে এলে হয়তো অনেকের সাথেই দেখা হতো, তবে এখন অনেকটাই রাত, সবাই বাড়ি চলে গেছে। আর কেয়াকেও আমি টাটা বলে দিলাম, ও এখন বাড়ির দিকেই যাবে। তবে আমি ভাবছি বর্ধমানের আরো একটা দুটো ঠাকুর আমি দেখেই আসবো আজকে। প্র্যাকটিস শেষ করতেও আজকে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই আর কেয়াকে বললাম না ঘুরতে আসতে। আমি একা একাই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখবো বলে। তবে ও বাবা, প্যান্ডেলে এসে দেখি প্যান্ডেল তো বন্ধই হতে চললো। চোখের সামনেই আমার প্যান্ডেলটা বন্ধ হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে, ঠাকুর তো আমি দেখতেই পাচ্ছি। সাড়ে নটা কিংবা পৌনে দশটা বাজছে, খুব বেশি রাত হয়নি। তবে আজকের ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে। এই বছরে দেখলাম এখানটা আগের বছরের মতনই সুন্দর করে সাজানো হয়েছে। তবে জানি না কেন আমাদের এবারে বর্ধমানে গণেশ পুজো অনেকটাই কম হয়েছে।